শিল মাইরা দিব না না করিস না এত না করসকা ও ও ভালো করে ও কি এত না না করস এ মাগিরে ধর তুই জানোস না এটা কারেন্ট জাল ছোট মা চাই ব্যাপারে নাস্ত ব্যস্ত হ্যাঁ ছোট মালিক এখন পোলাও মাংস খাচ্ছে আরে পোলাও খাক আর যাই খাক ছোট মালিকের কাছে আমাকে যেতেই হবে শিল মারার আগে এত শরীরে কাপড় চোপড় থাকা ভালো না কেমন লাগে মোট পাই না লরির চলিস না কম কাম বেশি নাইলে কিন্তু কাতুকুতু দেব কি চাই বড় মালিক ছোট মালিককে খবর দিয়েছে এখন তো যা যাবে না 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 ছোট মালিককে যেতেই হবে নইলে আমাকে মেরে ফেলবে বলেছি তো বাস এখন ব্যস্ত ব্যস্ত হলে কি হবে বড় মালিকের খবর আমাকে ছোট মালিককে দিতেই হবে আরে আরে এই আপনাকে দেখেছে তুই আমার বাউন্ডারি হইলি কেমনে আমার চারিদিকে তো কারেন্ট জাল পাতা ছোট মালিক আমার কোনো দোষ নেই ছোট মালিক বড় মালিক বলেছে আধ ঘন্টার মধ্যে আপনাকে নামে যেতে পারলে আমাকে জ্যান্তু পুতে ফেলবে

ছোট মালিক আমাকে আমাকে ভপ করে দিন মালিক আমার জীবনে ভুল হবে না মালিকার বাচ্চা ছোট মালিক আমাকে ভপ করে দিন মালিক মালিকার মালিকের কাছে তারপরে তলি হিসাব কিতাব